বাংলা, বিহার, উড়িষ্যা দখলের ডাক দিয়েছিলেন বিএনপি নেতা। বিএনপি নেতাকে এবার চরম কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
বিস্তারিত দেখুন। এবার কেবল কলকাতা নয়, বাংলা, বিহার, উড়িষ্যা দখলের ডাক দিয়েছেন বিএনপি নেতা। তাই নিয়ে শোরগোল। ওপার বাংলার সেই হুঁশিয়ারির আঁচ পড়ল এপার বাংলার বিধানসভাতে। বিএনপি নেতাকে চরম কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভার অধিবেশন কক্ষে দাঁড়িয়ে মমতা বলেন, যারা বলছেন দখল করবেন তারা ভাববেন না আমরা বসে ললিপপ খাবো। তিনি আরও বলেন, আপনার সেই ক্ষমতা নেই, আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু ধৈর্যের পরীক্ষা দিই। দুদিন আগেই দেখা যায় বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা চার দিনের মধ্যে কলকাতা দখলের ডাক দিয়েছিলেন। তা নিয়ে এপার বাংলায় কম কৌতুক হয়নি। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সোমবার ভারত বাংলাদেশ বিদেশ মন্ত্রক পর্যায়ের বৈঠক। সোমবার ঢাকা পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে তার বৈঠক হবে ঢাকায়। কিন্তু তার আগে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর বক্তব্যে শোরগোল। তিনি কেবল কলকাতা নয়, একত্রে বাংলা, বিহার, উড়িষ্যা দখলের ডাক দিয়েছিলেন। তার বক্তব্যের ভিডিও সামনে আসতেই শোরগোল। তিন দিন পর বিধানসভার অধিবেশন ছিল সোমবার। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে উঠতেই বাংলাদেশ প্রসঙ্গে কথা বললেন। তখনই এই হুঁশিয়ারি দিয়ে বিএনপি নেতাকে কটাক্ষ করেন তিনি। অধিবেশন কক্ষে দাঁড়িয়ে নাম না করে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মমতা। মমতা বলেন, যারা দখলের কথা বলছেন তারা ভেবে নেবেন না আমরা ললিপপ খাবো। অতিরিক্ত কথা বলে প্ররোচনা সৃষ্টি করবেন না। সঙ্গে এটাও স্পষ্ট করেন, আমরা দাঙ্গা চাই না। বাংলাদেশ নিয়ে ফেক ভিডিও বাজারে চলছে বলেও মমতা দাবি করেন। একই সঙ্গে বিএনপি নেতা রুহুল কবির রিজভীকেও চরম কটাক্ষ করেন। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছেন দেখুন।
বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না। অনেকে ওপার বাংলা থেকে এপার বাংলা আসতে চাইছে, কিন্তু তারা ঢুকতে পারছে না। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন, তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার, সেই নিয়েও আমি কোনো কটু মন্তব্যে যাব না। কিন্তু যাদের টাকা আছে, পয়সা আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, তারা তো প্লেনে চলে আসছে। প্লেন তো আসছে, প্লেন তো চলছে, ট্রেন তো চলছে, কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই, তারা আসতে গেলে পারছে না, তারা বাধা পাচ্ছে বিএসএফ এর কাছে। আমাদের হাতে কিন্তু বর্ডার নেই, এটা মাথায় রাখবেন। তাই আমি সবাইকে বলবো, এমন কোনো কথা যাতে আমরা না বলি যাতে কোনো আমাদের পক্ষও নয়, এ পক্ষও নয়, ও পক্ষও নয়। আমি সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্ররোচনা সৃষ্টি হতে পারে। আমি যতদূর জানি কালকে ফরেন সেক্রেটারি যাবেন বাংলাদেশে, আজকেই যাচ্ছেন, কালকে ওদের মিটিং আছে। Let them decide. এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর ব্যাপারে we never interfere. আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব, এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই।